নিজের স্ত্রী ব্রিজিত ম্যাক্রো একজন নারী, এটি প্রমাণে যুক্তরাষ্ট্রের একটি আদালতে ছবি ও বৈজ্ঞানিক প্রমাণ দেবেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। যুক্তরাষ্ট্রের ডানপন্থী ইনফ্লুয়েন্সার ক্যান্ডেস ওয়েন্স দাবি করেন ম্যাক্রোর স্ত্রী পুরুষ হিসেবে জন্ম নিয়েছিলেন। তিনি তার দাবি বিভিন্ন জায়গায় প্রচার করতে থাকেন। এরপর তার বিরুদ্ধে মানহানি মামলা করেন ফরাসি প্রেসিডেন্ট ও তার স্ত্রী। সংবাদ মাধ্যম বিবিসির ফেম আন্ডার ফায়ার পডকাস্টে ম্যাক্রো দম্পতির আইনজীবী টম ক্লেয়ার এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ব্রিজিত ম্যাক্রো যখন জানতে পারেন তাকে পুরুষ হিসেবে অভিহিত করা হচ্ছে, এ নিয়ে তিনি ব্যথিত হন। এছাড়া এসব দাবি প্রেসিডেন্টকে তার কাজ থেকেও বিচ্যুত করছে। এই আইনজীবী বলেন, আমি এটা বলতে চাই না যে এটি তাকে তার কাজ থেকে বিচ্যুত করেছে, তবে যে কোনো মানুষের মতো যিনি কর্মজীবন এবং পারিবারিক জীবন দুটোই সামলাচ্ছেন, যখন তার পরিবার আক্রমণের শিকার হয় তখন তা তাকে দুর্বল করে দেয়। তিনি একটি দেশের প্রেসিডেন্ট বলে যে এর থেকে মুক্ত এমনটা নয়। কী ধরনের বৈজ্ঞানিক প্রমাণ দেওয়া হবে সেটি এখনও জানাতে চাননি এই আইনজীবী। তবে মার্কিন ইনফ্লুয়েন্সারের দাবি যে মিথ্যা সেটি তারা প্রমাণ করবে বলে জানান তিনি। ম্যাক্রো দম্পতিকে এ ধরনের প্রমাণ দিতে হচ্ছে যা দুঃখজনক বলে অভিহিত করেন তিনি। তা সত্ত্বেও সত্য প্রমাণে ব্রিজিত ম্যাক্রো সব করতে প্রস্তুত। তিনি বলেন, সত্য প্রমাণে তাকে একটি অস্বস্তিকর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, কিন্তু ব্রিজিত প্রস্তুত। সত্য প্রমাণে যা করা দরকার তিনি তার সবই করবেন। এসব মিথ্যা দাবিকে মিথ্যা হিসেবে প্রমাণে যদি অস্বস্তিকর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতেও হয় তিনি প্রস্তুত। বিবিসির উপস্থাপক এ আইনজীবীকে প্রশ্ন করেন, ব্রিজিত ম্যাক্রো কি তার গর্ভকালীন সময়ের ও সন্তানদের বড় করার ছবি প্রমাণ হিসেবে দেবেন? জবাবে তিনি বলেন, আদালতের যেখানে প্রয়োজন হবে সেখানে দেবেন, এ ধরনের প্রমাণ তাদের কাছে আছে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।